করেছিলাম হ্যাঁ হয়তো এক থেকে দশের মধ্যে থাকব দ্বিতীয় স্থান অধিকার করেছি আমি খুবই আপ্লুত মানে আগে ক্লাস টেন এর আগে ক্লাস টেন এর আগে আমি বারাসাত পিসিএস গভর্নমেন্ট হাই স্কুল সবাই বারাসাত গভর্নমেন্ট হাই স্কুল বলে চেনে সেই স্কুল নাম্বার পেয়েছিল মাধ্যমিকে মাধ্যমিকে আমি ছশো তিয়াত্তর পেয়েছি আচ্ছা তো তারপরে এই যে রেজাল্ট হলো এই রেজাল্ট নিয়ে এই যে তোমার মিশনের যে কি হ্যাঁ মানে মিশনে ভর্তি হতে পেরে আমি গর্বিত ছিলাম মিশন আমাকে অনেক কিছু দিয়েছে একটা নতুন জীবন দিয়েছে আমাকে যে মিশন কেউ যে আমি কিছু একটা দিতে পারলাম দ্বিতীয় হয়ে এতে আমি গর্বিত কি হতে চাও স্ট্যাটিস্টিশিয়ান বলLambda হ্যাঁ তো এই যে মানে ওখানকার শিক্ষকরে কতটা সাহায্য সহযোগিতা যে কোনো মুহূর্তে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলেন পরীক্ষার আগে তো আরো বেশি এক্সট্রা ক্লাস স্পেশাল ক্লাস হয়েছিল তা বাদ দিয়েও মানে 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 ধারাবাহিক ভাবে পড়াশোনাটা চলতো ওখানে তো এই যে বারাসাত থেকে নরেন্দ্রপুর কেন এই ভাবনাটা কি করে ভাবনা পুরোটাই সাডেন একটা বিষয় বাবা বলছিল তুই নরেন্দ্রপুরে একবার চেষ্টা করে দেখ আমি আমি বললাম কি দরকার দরকার নেই এখানেই থাকি তো বাবা বলল যে একবার চেষ্টা করে দেখ হলে হয়ে যেতে পারে তা আমি চেষ্টা করে দেখলাম পরীক্ষা দিয়ে আসলাম খুব একটা ভালো হয়নি কিন্তু তারপরে শুনছিলাম শুনেছিলাম যে ওখানকার অ্যাডমিশন টেস্টে আমি থার্ড হয়েছি কী কী সাবজেক্ট ছিল আমার সাবজেক্ট বলতে মেন সাবজেক্ট হিসাবে ইকোনমিক্স স্ট্যাটিস্টিক্স ম্যাথামেটিক্স এবং কম্পিউটার সায়েন্স কতক্ষণ পড়াশোনা করতে। কোনো ঘড়ি ধরে কখনো সময় বেঁধে আমি পড়াশুনো করিনি তাও যতক্ষণ প্রয়োজন হতো ততক্ষণ তাও ছ ঘন্টা নিজস্ব পড়াশুনোর সময় আছে আচ্ছা আর পড়াশুনোর বাইরে শখ শখ বলতে গল্পের বই পড়তে আমি ভালোবাসতাম আমি ড্যান ব্রাউনের ফ্যান তা বাদ দিয়ে আমি আবৃত্তি করতে ভালোবাসি আবৃত্ত আবৃত্তিটা আমার পেশা না হলে অবশ্যই আমার নেশা ব্রতজি বন্দ্যোপাধ্যায়ের আমি প্রত্যক্ষ না হলেও পরোক্ষভাবে আমি ছাত্র তা বাদ দিয়ে আমি সুইমিং করেছি চার পাঁচ বছর আমি বারাসাতে সাথে সুইমিং করেছি সুইমিং শিখেছি সুইমিংয়ে আমার দু তিনটে মেডেল আছে

মানে ডাক্তারি ইঞ্জিনিয়ারিং আমি ওই লাইনে না গিয়ে এর বিকল্প হিসাবে যেখানে ফিউচারটা ব্রাইট আমি সেই দিকে যেতে চেয়েছিলাম তার জন্য স্ট্যাটিস্টিক্স আমি বেছে আচ্ছা তো বাড়ি ছেড়ে ওইখানে অসুবিধা হতো না অসুবিধা মানে ওখানকার বন্ধুরা এত মানে ফ্রেন্ডলি যে অসুবিধা হয়নি হ্যাঁ প্রথম রাতটা হয়তো আমি ওখানে না ঘুমিয়ে সারা জেগেছিলাম কিন্তু তারপর থেকে আর কোনো রকম অসুবিধা হয়নি মানে ওখানকার পরিবেশ আমি খুবই মানিয়ে নিতে পেরেছিলাম তো এই যে পশ্চিমবঙ্গের শিক্ষা এবং শিক্ষা ব্যবস্থা কর্মসংস্থান এইসব নিয়ে মানে চিন্তিত তুমি আমি বললাম আমি রাজনীতি সম্পর্কে মানে মানে একটু অজ্ঞ খুব একটা খবর আমি রাখি না তার জন্য আমি কোনো কমেন্ট করতে চাই না খুবই ভালো লাগছে পড়াশোনা করতো ও পড়াশোনার মতো থাকতো এবং সবথেকে বড় ব্যাপার যেটা সেটা হলো যে স্যাররাওকে খুব সাহায্য করেছে ঠিক আছে স্যাররা যেভাবে ওদের পড়াশোনার কাজগুলো দিত সেগুলো ঠিকঠাক করে করে নিত স্যারদের ওর প্রতি একটা আশা ছিল সেটা যে পূরণ করতে পেরেছে আমাদের খুব ভালো লাগছে বড়ো হয়ে এখন তো স্ট্যাট নিয়ে পড়বে তারপরে পরিকল্পনা ও চিন্তা করবে আমি ওর পাশে আছি

বাবা ব্যবসা করে আমি হাউস ওয়াইফ তো ছেলের এই যে সাফল্য এবং পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা কর্মসংস্থান সব মিলিয়ে কতটা উদ্বিগ্ন নাকি খুশি না চিন্তিত একটু যে এই সব যা শুনি যে এই চাকরি নিয়ে যে সমস্যা প্রকৃত পড়াশুনো করেও যারা চাকরি পান না এর জন্য খারাপ লাগায়

তো একটাই তো ছেলে হ্যাঁ তো ওকে এরকম আবাসীকে পাঠিয়ে প্রথম খুব কষ্ট হয়েছে কিন্তু ওই যে ছেলের ভালোর জন্য একটু ত্যাগ করতে হয়েছে আমাদের